Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পশ্চিমবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ মামলা, সেই গুরুত্বপূর্ণ মামলা তিনটি কত তারিখে হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে এবং পরবর্তী হিয়ারিংয়ের ডেটে আদৌ কি হিয়ারিং হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর একটি লাইকও প্রদান করবেন। তা চলুন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুর দিকে, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে পদার্পণ করি। আমরা সর্বপ্রথম স্কুল সার্ভিস কমিশনের বহু চর্চিত মামলা, যেটি হচ্ছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা। এই মামলাটি ডায়েরি নম্বর হচ্ছে one double eight double two slash two thousand twenty four. এই মামলাটি আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকে অবগত রয়েছি যে গত সাতাশে ডিসেম্বর থেকে ওয়াই চ্যানেলে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের শিক্ষক শিক্ষাকর্মীরা অবস্থান বিক্ষোভে এবং ধর্ণা মঞ্চে সমাবেশ করেছেন এবং তারা লাগাতার সাতই জানুয়ারি পর্যন্ত এই সমাবেশটি করবেন এবং এটি কন্টিনিউ থাকবে আগামী সাতই জানুয়ারি যে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের ডেট আছে সেই হিয়ারিংয়ের ডেট পর্যন্ত। পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ আপাতত এই মামলাটি প্রত্যেকটি নিউজ চ্যানেলই কভার করছে। এই মামলাটি গুরুত্বপূর্ণ একটি মামলা হিসাবে পরিগণিত। পশ্চিমবঙ্গের আরেকটি গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে the State of West Bengal versus Amalchandra Das, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত যে মামলাটি, যার diary number two seven two eight seven slash two thousand twenty four, এই মামলাটিও আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে এবং এই মামলাটি honourable mister justice V R Gavai এবং honourable mister justice K V বিশ্বনাথনের বেঞ্চে এই মামলাটি বিচারাধীন রয়েছে। এবং পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি মামলা হচ্ছে রাজ্য সরকার কর্মচারীদের তাদের হকের ডিএ পাওয়ার জন্যে যে ডিএ মামলা, সেই মামলাটি হচ্ছে diary number three five two nine two slash two thousand twenty two. এই মামলাটি হচ্ছে the State of West Bengal versus Confederation of the State Government Employees West Bengal. এই মামলাটিও আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই অবগত রয়েছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট গত ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে তিপ্পান্ন শতাংশ ডিএ প্রদান করে এবং রাজ্য সরকার গত এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে ডিএ বাড়িয়ে তারা চোদ্দো শতাংশ ডিএ প্রদান করে। এখন সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মধ্যে ডিএ পার্থক্য হচ্ছে প্রায় উনচল্লিশ শতাংশ। এই উনচল্লিশ শতাংশ ডিএ পার্থক্য ঘোচাতে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তারা কেস করে। সর্বপ্রথম কলকাতা হাইকোর্টে এই কেসটি হয়েছিল এবং তারা কেসে জয়ী হয়, কিন্তু রাজ্য সরকার তাদের ডিএ দিতে অস্বীকার করে এবং সেদিকে কর্ণপাত করে না। এর পরিপ্রেক্ষিতে কনফেডারেশন সুপ্রিম কোর্টে তারা মামলা করে এবং বর্তমানে যেটি অনারেবল মিস্টার জাস্টিস হৃষিকেশ রয় এবং honourable mister justice S N ভাট্টির বেঞ্চে ডিএ মামলাটি বিচারাধীন রয়েছে। এই মামলাটির পূর্বে যে হিয়ারিংয়ের ডেট ছিল সেই হিয়ারিংয়ের ডেট আমরা দেখতে পাচ্ছি যে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ এবং দীর্ঘ প্রায় পাঁচ মাস পর একটি শুনানির ডেট দেওয়া হয় এবং এই মামলাটি কোর্ট নাম্বার পাঁচে বিচারাধীন এবং বর্তমানে যেটি সাত নম্বর কোর্টে বিচারাধীন রয়েছে। এবং স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত যে মামলাটি, সেই মামলাটি গুরুত্বপূর্ণ মামলা। এই মামলাটি অনারেবল চিফ জাস্টিস কোর্টে বিচারাধীন রয়েছে এবং এই মামলাটি অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে বিচারাধীন। এই মামলাটিকে the first item on the board অর্থাৎ সর্বপ্রথম কজলিস্টের প্রথম দিকে রাখা হয়েছে আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। এই মামলাটি গুরুত্বপূর্ণ মামলা হিসাবে পরিগণিত হয়েছে এবং প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ এই মামলাটির সঙ্গে জড়িত রয়েছে। তাই আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই মামলার তিনটির হিয়ারিং দিতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আপনাদের এই খবরটুকুই দেওয়ার ছিল। আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।